ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট পড়েছে শতকরা 36.1 ভাগ। নির্বাচন কমিশন আজ এ তথ্য জানিয়েছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলছেন, সব রাজনৈতিক দল ও মহলের অংশগ্রহণ না থাকায় কেন্দ্রে ভোটারের উপস্থিতি কম ছিল।
বুধবার প্রথম ধাপে ১৩৯টি উপজেলায় নির্বাচন হয়েছে। এ দফায় সবচেয়ে কম ভোট পড়েছে কুষ্টিয়া সদর, চট্টগ্রামের মিরেরসরাই ও বগুড়ার সোনাতলা উপজেলায়, যেখানে ভোট দিয়েছেন শতকরা মাত্র ১৭ ভাগ ভোটার। আর সর্বোচ্চ ভোট পড়েছে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় ৭৩.১ ভাগ। বৃহস্পতিবার প্রথম দফা উপজেলা ভোট নিয়ে নিজ কার্যালয়ে কথা বলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। ভোটারের উপস্থিতি কম হলেও কমিশন সফল বলে মনে করেন তিনি।
রাজনৈতিক দল যদি তাকে সেখানে অংশগ্রহণ না করে, তাহলে স্বাভাবিকভাবে তাদের যারা সমর্থক ছিল তারা নির্বাচনে ভোট দিতে আসেনি। থাকলে দেখা যাচ্ছে ইদানিং একটা ট্রেডিশন আমরা দেখছি যে ওখানে যে কলকারখানায় যারা কাজ করে, ব্যবসা বাণিজ্য, এরা সব যেহেতু তাদের বাড়িঘর শহরে না গ্রামে, তারা গ্রামে চলে যায়।
ভোটের দিন ৩৯টি জায়গায় সংঘাত হয়েছে। দলীয় প্রতীক না থাকলেও মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেই ঘটে বেশিরভাগ সহিংসতা। নির্বাচনে সবার অংশগ্রহণ না থাকার বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া বিশ্লেষকদের।
এই নির্বাচনে দেখেছি যে টার্নওভার একটু কম ছিল, যদিও এটার অনেকগুলো কারণ আছে। আমাদের যেটা স্বীকার করতেই হবে, আমাদের অন্যতম একটা বড় রাজনৈতিক দল তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করেনি।
একটা অস্থির অবস্থা বিরাজ করছে, সেইগুলো তো দূর করার জন্য প্রয়োজন জাতীয় ঐক্যমত। এর জন্য সরকারেরই উচিত যে অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে অবিলম্বে যে আলাপ আলোচনায় বসে সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নেওয়া।
সংসদের বিরোধী দল জাতীয় পার্টির মহাসচিব বলেন, ভোট হয়েছে একপক্ষীয়, যাতে গুণগত কোনো উন্নতি হয়নি।
পার্লামেন্ট নির্বাচন সহ সব নির্বাচনই একই অবস্থা। তো কোরাল আমরা মারলাম কই? কোরাল বরং যারা শাসক দল তারাই তাদের পায়ে কোরাল মারছে, আমরা না। ভবিষ্যতে একটি প্রমাণ হবে।
আগামীতে একই ধারায় নির্বাচন হলে তা শুধু নিয়ম রক্ষার বিষয় হয়ে দাঁড়াবে বলে মনে করেন তিনি।
আশা করা যায়, কিন্তু ভালো হবে বলে আমি মনে করি না।
আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।